শাকিব খান বঙ্গবন্ধুকে নিয়ে পোস্ট করার পর থেকে কদু বিশ্বাসের ভক্তরা শাকিব খানের পিছনে কুত্তার মতন পড়ে গিয়েছে। তারা বলেছে শাকিব খান নাকি জীবনেও এত অসম্মানের শিকার হয়নি। তাহলে কদু বিশ্বাসের ভক্তরা কি 2017 সালের ঘটনা ভুলে গিয়েছে নাকি? 2017 সালে অপু বিশ্বাস বাচ্চা কোলে নিয়ে এসে তাণ্ডব দেখিয়েছিল, তার চেয়ে বড় তাণ্ডব শাকিব খানের জীবনে আর কিছুই হতে পারে না। এবার আসি শাকিব খানের অসম্মান হওয়ার প্রসঙ্গে। শাকিব খান অসম্মান হয়েছে বলে যারা পোস্ট দিয়ে দিয়ে মানে ফ্যাস ফ্যাস করে কেঁদে দিচ্ছে, মূলত তারাই শাকিব খানকে অসম্মানটা করছে। কারণ 15ই আগস্ট শোক দিবসে পোস্ট করা নিয়ে শাকিব খানকে আলাদা করে কেউ অসম্মান করছে না। শোক দিবস নিয়ে যারা পোস্ট দিয়েছে তাদের সবার সাথে যা যা করা হচ্ছে শাকিব খানের সাথেও তাই করা হয়েছে। কিন্তু মাঝখান থেকে মলম লাগানোর নাম করে আরও বেশি ঘা বানিয়ে দিচ্ছে এই কদু বিশ্বাসের ভক্তরা। তারা কাল থেকে একজন 70টা করে পোস্ট দিয়ে শাকিব খানকে অকারণে অপমান করে দিচ্ছে। শাকিব খানের এই দুঃসময়ে ঈদের মতো করে উদযাপন করছে অপু বিশ্বাসের ভক্তরা। তা আর অপু ভক্তরা অতি প্রীতি দেখানোর ভান করে শাকিব খানের ইমেজের বারোটা বাজানোর চেষ্টা করে যাচ্ছে, কিন্তু চাইলে কি শাকিব খানের ইমেজ নষ্ট করা যাবে? যাবে না। এই কদু বিশ্বাসের ভক্তরা যেমন তাকে অপমান অপদস্থ করছে, তেমনই আপনারা খেয়াল করবেন একটা নিরপেক্ষ কখনো শাকিব খানের সিনেমা না দেখা শ্রেণীর মানুষও তাদের সম্মান ও ভালোবাসা সিক্ত করছে শাকিব খানকে। তার সাথে তারা এটাও বলেছে যে এখন থেকে হলে গিয়ে তারা শাকিব খানের সিনেমা দেখে আসবে এবং শাকিব খানের প্রতি তাদের সম্মান অব্যাহত থাকবে। তাই কদু বিশ্বাসের খুচরা অনলাইন ভক্ত ও কিবোর্ড যোদ্ধাদের বলবো, এত লম্পজম্প করে লাভ নাই সোনামণিরা। শাকিব খানের বিপদের দিনে তোমাদের মুখোশ খুলে পড়ে গিয়েছে, শাকিব খানের কাছে তোমরা ধরা পড়ে গিয়েছ। শাকিব খানের একটা নিরপেক্ষ পোস্টে যদি কে আপন আর কে পর চেনা যায়, তাহলে তো এমন পোস্টই ভালো। তোমাদের মতো নরকীয় উল্লাস কিন্তু শাকিব খানকে কোনোদিনও ভুলবে না শাকিব খান, যেভাবে ভোলেনি জায়েদ খানের সাথে অপু বিশ্বাসের উলঙ্গ অবস্থা ধরা পড়া মুহূর্ত। বি কেয়ারফুল, তোমরাই বুঝিয়ে দিয়েছ তোমরা কত বড় মাদারবোর্ড।